ভাইয়া, আমি একজন এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী। এই শেষ মুহূর্তে সবাই সব জায়গায় বলতেছে এখন নাকি তেরো চোদ্দ ঘন্টা করে পড়াশোনা করতে হবে, এবং আমার বন্ধু বান্ধব বা আশেপাশে অনেকেই নাকি করছে, কিন্তু আমিও চাই যে আমি তেরো চোদ্দ ঘন্টা করে পড়াশোনা করব দৈনিক এবং আমি এইচএসসি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করব। কিন্তু ভাই আমি না কোনোদিন পারি নাই। আমি টার্গেট নিয়েছি যে আগামীকাল তেরো ঘন্টা পড়বো, আগামীকাল বারো ঘন্টা পড়বো, চোদ্দ ঘন্টা পড়বো বা দশ ঘন্টা পড়বো, কিন্তু সেই টার্গেটটা কখনো ফিল আপ করতে পারি না। কি করা যায়? এটা কি কোনো সমাধান আছে? ইয়েস, সেটার সমাধান আছে। আজকে তোমাকে আমি সেই সমাধানটাই দিব। আচ্ছা, তার আগে একটু বলে নেই। দেখো, ধরো তুমি এখন বর্তমানে কয় ঘন্টা করে পড়াশোনা করো? বেশিরভাগ শিক্ষার্থীর সাথে এরকম হবে যে চার পাঁচ ঘন্টা তুমি মানে তুমি পড়ার টেবিলে বসে থাকো অনেক অনেক সময় যাবত বা অনেক সময় ধরে, কিন্তু তুমি পড়ো না। কিছুক্ষণ পড়ো, তারপরে ব্রেক নাও, একটু রিলস দেখো, একটু ফোনে ফোন হাতে নাও, একটু হাঁটা চলা করো, মানুষের জিনিস নিয়ে কথা বলো, হ্যাঁ আলাপ আলোচনা করো। এরকম করতে করতে টেবিলে কিন্তু অনেকক্ষণ বসে থাকো, কিন্তু পড়ো সর্বোচ্চ চার পাঁচ ঘন্টা। অনেকের সাথে কিন্তু মিলে যাবে। এখন দেখো, তুমি এখন দৈনিক সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করো, কিন্তু তুমি চিন্তা করছো যে তুমি আগামীকাল পড়বে হচ্ছে চোদ্দ ঘন্টা। এটা কি কোনোভাবে সম্ভব? আমাকে বলো, এটা কি কোনোভাবে সম্ভব? না, এটা কোনোভাবে সম্ভব না। কারণ তুমি এখন অভ্যস্ত হচ্ছ চার পাঁচ ঘন্টায়, তুমি কিভাবে আগামীকাল হুট করে চোদ্দ ঘন্টা পড়বা বা সারাদিন পড়বা? এটা পারবা না। তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে এইরকম একটা টার্গেট নিতে হবে। ধরো আমি তোমাকে একটা প্ল্যান দিচ্ছি, তুমি আট দিনের একটা পরিকল্পনা করবা, আট দিনের একটা পরিকল্পনা করবা। কয় দিনের? আট দিনের। তাহলে তুমি এখন বর্তমানে কয় ঘন্টা পড়াশোনা করছো? তুমি এখন বর্তমানে ধরো তুমি হচ্ছে পাঁচ ঘন্টা পড়াশোনা করছো। তুমি এই পাঁচ ঘন্টাকে তুমি দশ ঘন্টা প্লাসে নিতে চাও, তাহলে তুমি আট দিন সময় টার্গেটে নিবা। হ্যাঁ হ্যাঁ এবং টার্গেটটা হচ্ছে মানে আজকে তুমি পাঁচ ঘন্টা পড়ছো, আগামীকাল তুমি ছয় ঘন্টা পড়বা, তারপরে হচ্ছে সাত ঘন্টা, তারপরের দিন হচ্ছে আট ঘন্টা, তারপরের দিন নয় ঘন্টা, তারপর দশ, তারপর এগারো, তারপর ধরো তেরো। ঠিক আছে? যদি এভাবে তুমি টার্গেট ফিক্সড করে ক্রমান্বয়ে আগাও, তাহলে কিন্তু ঠিকই তুমি আট দিন পর এই যে পাঁচ দিন থেকে তেরো ঘন্টায় যাইতে পারবা, পাঁচ ঘন্টা থেকে তেরো ঘন্টায় যাইতে পারবা। কিন্তু ওই যে হুট করে যদি চিন্তা করো যে আজকে আমি আছি পাঁচ ঘন্টায়, কিন্তু আমি আগামী দিনটা চাই এটা তেরো ঘন্টা, তাহলে এটা কোনোভাবেই পসিবল না। তবে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমার এই যে সময়টা তুমি যে পাঁচ ঘন্টা থেকে তেরো ঘন্টা পর্যন্ত যাবা দৈনিক পড়াশোনার ক্ষেত্রে, সেটা এই যে সময়টা নিবা, সেই সময়টা এক সপ্তাহ বা আট দিনের বেশি যাতে না হয়। কেন? কারণ তোমার পরীক্ষার কয়দিন বাকি আছে? তোমার পরীক্ষারে তো বাকি আছে কয়দিন বলো তো? সিক্সটি ফাইভ ডেজ, তাই না? পঁয়ষট্টি দিন ছেষট্টি দিন সময় বাকি আছে। সো তুমি যদি এই যে চেঞ্জটা, তোমার এই চেঞ্জটা হওয়ার জন্য তুমি যদি এক মাস পনেরো দিন সময় লাগিয়ে ফেলো, তাহলে আর কি হলো? তাহলে তোমার তো কোনো কিছুই হইলো না, আরো বিশাল ক্ষতি হয়ে যাবে, তাই না? তাহলে কি করতে হবে? আট দিন টার্গেট নিতে হবে। যদি আর কমের মধ্যে পারো ছয় দিন, পাঁচ দিন বা সাত দিন, যেটাই তোমার পারো, যেটাই তোমার জন্য ফ্লেক্সিবল হয়, সেই টার্গেটটা নিয়ে তুমি পাঁচ ঘন্টা থেকে তেরো ঘন্টায় কিন্তু আসতে পারো। ঠিক আছে? আর তোমাকে কিন্তু আসতেই হবে, তোমাকে যে কোনোভাবেই হোক এই তেরো ঘন্টায় আসতেই হবে। কেন আসতে হবে? কারণ তোমার টার্গেট তো অনেক ভালো, তোমার টার্গেট তো আমি এইচএসসি তে ভালো রেজাল্ট করব, আমি হচ্ছে এই রেজাল্টটা করতে চাই, তাই না? তোমার টার্গেট তো এই রকম, এই জন্যই তো তুমি ভাবছো যে আমি তেরো চোদ্দ ঘন্টা পড়াশোনা করব। দেখো, তুমি যদি তোমার টার্গেট যদি এটা না থাকতো বা এটার কাছাকাছি না থাকতো, তাহলে তুমি এই যে তেরো চোদ্দ ঘন্টা পড়াশোনা করতে হবে, দশ বারো ঘন্টা পড়াশোনা করতে হবে, এই চিন্তাটা করতে না। তোমার টার্গেট যেহেতু এটা আছে, তাহলে জাস্ট টার্গেটটা এভাবে পূরণ করে ফেলো।